আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই ভালো আছেন। গতকালকে থেকে আপনারা একটা নিউজ দেখতেছেন, সেটা হচ্ছে যে কার্লো আনচেলত্তি রিকার্ডো কাকাকে ব্রাজিলের সহকারী কোচ হিসেবে নিয়োগ করতে চায় বা তার সাথে রাখতে চায়। এই জিনিসটা কিন্তু সিএনএন নিউজ করছে এবং এটা অবশ্যই এটা রিয়েল নিউজ। কাকাকে কার্লো আনচেলত্তি কল করছে, কিন্তু এখন এই বিষয়টাতে কার কার কাছ থেকে কোনো রকম কোনো প্রতিক্রিয়া আসে নাই, কিছুই আসে নাই। বাট অন্য অন্য জায়গায় কিছু কিছু মিডিয়াতে দেখলাম যে কাকা নাকি বলছে যে একদম ডিরেক্টলি না করে দিছে এবং সে নাকি আরো ফ্যামিলিতে টাইম দিতে চায়, সে এখনই কোচিং এ ঢুকতে চায় না। আমার কাছে মনে হয় না যে কার্লো আনচেলত্তি যদি একটা অফার করে কাকাকে, অন্তত কাকা ফেলবে, এটা আমার মনে হয় না। কারণ কার্লো আনচেলত্তিকে ব্রাজিলে আনার জন্য কাকাও কিন্তু অনেক ভূমিকা পালন করছে, যেটা আমরা আসলে সরাসরি দেখতে পাই নাই, বাট কাকাও কিন্তু ইনভলভ ছিল। এখন ব্যাপারটা হচ্ছে, এইটা যদি হয়, যদি কাকা এই বিষয়টাকে সিরিয়াসলি পজিটিভলি নেয় এবং কার্লো আনচেলত্তি যদি কাকাকে রিয়েলি মন থেকে চায়, তাহলে এখানে দুটা জিনিস ঘটবে। দুটা জিনিস কি? একটা হচ্ছে রিকার্ডো কাকার যেহেতু তার কিন্তু কোচিং করানোর যে সার্টিফিকেট রেডি আছে, সে কিন্তু অলরেডি কোচ, বাট সে এখনো কোথাও প্র্যাকটিস শুরু করে নাই। বাট সেটা যদি ব্রাজিল ন্যাশনাল টিমের হয় এবং কার্লো আনচেলত্তির অধীনে সেটা হয়, এটার চেয়ে বড় জিনিস, বড় প্রাপ্তি কাকার আমার কাছে মনে হয় না হতে পারে। কারণ এটাতে দুটা জিনিস হবে। একটা হচ্ছে কাকার খুব আর্লি কোচিং এর একটা ভালো লেভেলের এক্সপিরিয়েন্স, ফিল্ড এক্সপিরিয়েন্স তৈরি হয়ে যাবে, বাস্তব এক্সপিরিয়েন্স, প্র্যাকটিক্যাল এক্সপিরিয়েন্স তৈরি হয়ে যাবে এবং সেটার নেতৃত্ব দেবে কে? কার্লো আনচেলত্তি। এবং পরবর্তীতে কাকার কিন্তু সুযোগ আছে যে ব্রাজিল ন্যাশনাল টিমের কোচিং করানো। সো এই সুযোগটা অবশ্যই কাকা হাতছাড়া করতে চাইবে না। অনেক মিডিয়াতে দেখছি যে কাকা নাকি এই অফারটাকে রিজেক্ট করছে, ফ্যামিলির জন্য রিজেক্ট করছে। আমার কাছে এটা আসলে মনে হয় না যে কাকা এটা করবে বা কাকার এটা করা উচিত, এটা আমার মনে হয় না। এখনো এটার আমি অথেন্টিক রিয়েল কোনো নিউজ পাই নাই যে কাকা রিজেক্ট করছে। এখন কাকা যেহেতু অফারের আওতায় আছে এবং সিবিএফ এটাতে কোনো বাধাগ্রস্ত করবে না, কার্লো আনচেলত্তিকে নিয়ে আসছে, অনেক অনেক অফার দিয়েছে, কার্লো যেটা চাইবে সিবিএফ অবশ্যই সেটা সাদরে গ্রহণ করবে। এখন তাহলে তার কোচিং স্টাফের সাথে আর কে কে ইনক্লুড হতে পারে কার্লো আনচেলত্তির সাথে? শোনা যাচ্ছে যে তার ছেলে ডেভিড আনচেলত্তিও আসতেছে, কারণ ডেভিড আনচেলত্তির ফ্রান্সের যে ক্লাবের সাথে কথাবার্তা হয়েছে সেটা কিন্তু এখন চুক্তিবদ্ধ হয় নাই। যদি সেটা হয়ে যায় তাহলে তো হয়ে গেল, তাহলে কাকা অথবা অন্য কোনো ব্রাজিলিয়ান থাকবে হচ্ছে সহকারী কোচ হিসেবে। সহকারী কোচ হিসেবে আরেকজন থাকবে এবং সেটা হচ্ছে আপনার ফ্রান্সেসকো মাউরি, যিনি ইতালিয়ান, তিনি থাকবেন হচ্ছে সহকারী কোচ হিসেবে। এবং কার্লো আনচেলত্তির জামাতা, কার্লো আনচেলত্তির জামাতা থাকবে হচ্ছে আপনার ফিজিক্যাল প্রশিক্ষক হিসেবে থাকবে কার্লো আনচেলত্তির জামাতা মিনো ফুলকোক, যিনি তার জামাতা এবং লং টাইম ধরে কার্লো আনচেলত্তির সাথেই কিন্তু সে আছে। এবং আরেকজন থাকবে হচ্ছে আপনার ম্যাচ বিশ্লেষক এবং তিনি হচ্ছে আপনার সিমন মেন্টারনারো, যিনি হচ্ছে ইতালিয়ান এবং কার্লো আনচেলত্তির সাথে এভারটন, নাপোলি এবং রিয়াল মাদ্রিদে তার সাথেই ছিল ম্যাচ বিশ্লেষক। তো এই ব্যক্তিগুলো আসলে থাকতেছে, তার সাথে আরো কিছু ব্যক্তি ইনক্লুড হবে, এটা এখনো পরিষ্কার না কে কে থাকতে পারে। তবে আমার কাছে যেটা মনে হচ্ছে যে কার্লো আনচেলত্তি যেহেতু ব্রাজিলে আসতেছে, 26 তারিখে দায়িত্ব গ্রহণ করতেছে, 26 তারিখে দল ঘোষণা করবে, তার আগেই পরিপূর্ণ আমরা কার্লো আনচেলত্তির কোচিং স্টাফ জেনে ফেলবো এবং ফুল কোচিং স্টাফ যখন প্রকাশ করা হবে তখন কিন্তু এটা নিয়ে ডিটেলস আলোচনা করবো। তবে কাকাকে যদি এটা অফার করে থাকে কার্লো আনচেলত্তি এবং সেই অফারটা যদি কাকা পেয়ে থাকে, আমার কাছে মনে হয় যে এই অফারটা কাকার রিসিভ করা উচিত এবং সাদরে গ্রহণ করে কাকার এখনই ব্রাজিলে সার্ভিস দেওয়া উচিত। ব্রাজিলে কাকার দেওয়ার অনেক কিছু আছে। ফুটবলার হিসেবে যেটা দিছে আরও দেওয়া উচিত ছিল, ইনজুরির জন্য দিতে পারে নাই, বাট এখন সুযোগ কাকার ব্রাজিলের তার ওই অপূর্ণতাকে পূর্ণতায় রূপ দেওয়া। এটা হচ্ছে আমার মতামত। আপনাদের মতামতটা কি? এবং কাকা যদি এখনই কার্লো আনচেলত্তির অধীনে যদি সে সহকারী কোচ হিসেবে আত্মপ্রকাশ করে, বুঝতেছেন তার পরবর্তী ক্যারিয়ারটা কেমন হবে? একটা মাস্টার মাইন্ডের অধীনে যখন শুরু করবে তখন তার ক্যারিয়ারটা কিন্তু একটা বৃহত্তর পর্যায়ে যাবে, যেটা ব্রাজিলের জন্য, কাকার জন্য, দুটার জন্যই একটা মঙ্গল। সো দেখা যাক কি হয় আলটিমেটলি। আমরা খুব শিগগিরই আসলে কোচিং স্টাফের লিস্ট পেয়ে যাব, তো ওয়েট করি, তারপর আমি ডিটেলস আলোচনা করব। সো আলোচনা এতটুকুই, আপনাদের মতামত কমেন্টস করেন।